বন্ধুরা, একটা চমৎকার ভিডিও, সেটা হচ্ছে দেখেন যে হাঁপানি কীভাবে বুঝবেন যে আপনার হাঁপানি বা শ্বাসকষ্ট আছে। এই কথাটা কিন্তু আমরা সচরাচর এমন বেশি পরিমাণে দেখতে পাই আমাদের, বিশেষ করে আমাদের দেশে, যে বলার মতো না। সেটা হচ্ছে যে পৃথিবীতে, সারা পৃথিবীতে দেখে যে ছাব্বিশ কোটি লোক আছে যারা হচ্ছে এই হাঁপানি রোগে ভুগে, এবং এর ভিতরে দেখে যে প্রতি বছরেই প্রতি বছরে হচ্ছে চার লাখ করে লোক কিন্তু এই হাঁপানি রোগে মারা যায়, মানে অ্যাজমা রোগে কিন্তু মারা যায়। অর্থাৎ এটা একটা মহামারী বা হচ্ছে বড় একটা রোগ হিসেবে আমরা চিহ্নিত করতে পারি। এখন দেখেন যে এই রোগটা হচ্ছে আসলে কি কারণে হয়। আমাদের দেশের মানে ব্যাপারে অন্যান্য দেশের তুলনায় অন্য দেশে যেমন হচ্ছে ধুলাবালি, ডাস্ট কিংবা হচ্ছে ফুলের পলেন এগুলো কিন্তু কম থাকে, কিন্তু সেই তুলনায় আমাদের দেশে ধুলা বালি, ফুলের পলেন হচ্ছে ডাস্ট এই জাতীয় জিনিসপত্রগুলো কিন্তু অনেক বেশি থাকে, এবং এই জন্যে কিন্তু আমাদের দেশে এই সমস্যাটা বেশি। সেটা কেমন যে এই ধুলাবালি ডাস্ট যখন হচ্ছে আমাদের শরীরের ভিতরে ঢোকে তখন হচ্ছে এগুলো স্থায়িত্ব অর্জন করে হচ্ছে অ্যালভিওলাইতে, এবং অ্যালভিওলাইতে যখন স্থায়িত্ব অর্জন করে তখন সেইখানে কিন্তু সে ঠিকমতো অক্সিজেন এবং হচ্ছে কার্বন ডাইঅক্সাইডের যে এক্সচেঞ্জ, সেই এক্সচেঞ্জটা কিন্তু হতে পারে না। যখন হতে পারে না তখন হচ্ছে যে তার এই শ্বাস নিতে অনেক কষ্ট হয়, অর্থাৎ হচ্ছে সে জোর করে শ্বাস নিতে থাকে, যা যেটাকে আমরা বলি হচ্ছে হাঁপানি। এখন হাঁপানি আমরা কিভাবে বুঝবো যে আসলে সেই লোকটার কি কাশি না হাঁপানি হয়েছে কিংবা অন্য কিছু? হাঁপানি বলতে আমরা প্রথমে এক নম্বর বুঝবো যে লোকটার ভিতরে কাশি থাকবে, এবং এই কাশিটা যখন হবে তখন তার বুকের ভিতরে হচ্ছে শব্দ হবে, বিশেষ করে হুইসিং বা শ্বাস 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 যে একটা শব্দ, সেই শব্দটা কিন্তু পাওয়া যাবে। আর তৃতীয় নম্বর হচ্ছে শ্বাস নিতে তার কষ্ট হবে, অর্থাৎ হচ্ছে সে যখন শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শ্বাস নিতে কিন্তু যাদের হার্টের সমস্যা আছে তাদের ক্ষেত্রেও কিন্তু শ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু বাস্তবতা হচ্ছে যে এই শ্বাস নিতে কষ্ট হওয়াটার ক্ষেত্রে তার এমনভাবে কষ্ট হবে যে তার ওইখানে কিন্তু শব্দ হওয়া অবস্থায় কিন্তু শ্বাস নিতে কষ্ট হবে। এই দুটা কিন্তু আলাদা। যখন হার্টের সমস্যা হবে তখন বুকের বাম পাশের দিকে ব্যথা হবে এবং হচ্ছে শ্বাস নিতে কষ্ট হবে, কিন্তু যদি সে অ্যাজমায় ভোগে সেই ক্ষেত্রে কিন্তু তার প্রচুর পরিমাণে শব্দ হবে বুকের ভিতরে এবং সাথে হচ্ছে সে শ্বাস নিতে তার কষ্ট হবে। এটা যদি আপনি খেয়াল করতে পারেন তাহলে আপনি বুঝবেন যে আসলে এটা হচ্ছে তার হাঁপানির একটা কারণ। এবং এই হাঁপানির কারণটা যখন জানতে পারবেন তখন বিভিন্ন রকম দেখা গেছে স্টেরয়েড, তারপর হচ্ছে ইনহেলার, অনেক কিছু আছে চিকিৎসা, সেই চিকিৎসা ব্রা ব্রা দিয়ে আপনি চিকিৎসা নিতে পারবেন। কিন্তু একবার হাঁপানি বা শ্বাসকষ্ট যদি শুরু হয় সেই লোকের হাঁপানি বা শ্বাসকষ্ট সারার সম্ভাবনা খুবই কম। এটাকে শুধুমাত্র একটা নিয়ন্ত্রণে আনাটাই আমাদের এই মেডিকেল টার্মের ভিতরে রয়ে গেছে। সাধারণত একেবারে সেরে যাবে এরকম কোনো কথা কোথাও নাই। যদি আরও কিছু জানা থাকে সেই ক্ষেত্রে হচ্ছে আমাকে নক করতে পারেন। আল্লাহ হাফেজ।